গত দুই দিন আগে আমি গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে ফটোশ্যুট করতে, অ্যান্ড এই বিয়ের প্রোগ্রামটি ছিল রাজশাহীতে আলুপট্টি, অ্যান্ড এটা হলুদের প্রোগ্রাম ছিল। সো এই হলুদের প্রোগ্রামে আমি কিভাবে ফটোশ্যুট করলাম, কিভাবে কি করলাম, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো চলুন এই ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? It's me Shamim and welcome to my Facebook page S R Vlogs and YouTube channel S R Vlogs Official. So guys, আবারও চলে আসলাম আর একটি ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পর। অ্যান্ড গাইস, বেসিক্যালি আজকের ভিডিওটি হচ্ছে একটি হলুদের প্রোগ্রামের ভিডিও। সো এখানকার আমি পুরো ব্লগটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, কিভাবে আমরা শ্যুট করলাম, কিভাবে কি করলাম, কি কি এনজয় করলাম, সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। বাই the way guys, আজকে আমার সাথে আছে কিন্তু মেজবা। আমি মেজবাকে নিয়ে বের হয়ে পড়ছি আজকে এই শ্যুটের জন্য। সো আজকে আমাদের এখানে আসার পর আমাদেরকে নিয়ে বের হয়েছিল ভাই একটু আউটডোরে কয়েকটা লাইটের মধ্যে শুট নেওয়ার জন্য, এই জন্য আমরা সেখানে শুট করলাম। শুট করার পর আবারও চলে আসলাম বাসায়। যেহেতু আমাদের মেন প্রোগ্রাম হচ্ছে বাসায়, একটা ফ্যামিলি প্রোগ্রাম হচ্ছে, এটা অনেক বড় অনুষ্ঠান না, আপনারা দেখেই বুঝতে পারছেন একটা ফ্যামিলি ঘরোয়াভাবে এই প্রোগ্রামটি হচ্ছে। সো এই জন্য ভাই বললো যে কয়েকটা বাইরে থেকে ক্লিক করে নিয়ে আসি, এই জন্য ভাইকে নিয়ে একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে কয়েকটা ক্লিক করে নিয়ে আসলাম। বাইরে কয়েকটা ক্লিক নেওয়ার পর আমরা সরাসরি বাসায় এসে বাসায় এসে সবকিছু রেডি করার পর বাসায় শুরু করে দিই। যেহেতু আমরা বেশিক্ষণ থাকবো না, যেহেতু এটা ঘরোয়াভাবে প্রোগ্রাম, বেশি আয়োজনও না, এই জন্য বেশি দেরি না করে অল্প একটু সময়ের মধ্যে আমরা সব রেডি করে শুট শুরু করে দিই। আর যেহেতু এটা ঘরোয়াভাবে প্রোগ্রাম হচ্ছে, এই জন্য সবাই বাসার মধ্যে এনজয় করতেছে, বাসার মধ্যেই নাচা গান করতেছে, সবকিছু বাসার মধ্যেই করতে। আর হ্যাঁ গাইস, বেসিক্যালি আমার ফোন নষ্ট, that's why আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, রেগুলার ব্লগও করতে পারছি না, কোনো ভিডিও আপডেট দিতে পারছি না। সো আমার ফোন নষ্ট, এই জন্য খুব সুন আমি আবারও কন্টিনিউ করবো, রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো আর কি। আমি ভেরি সুন ফোন নিব, ফোন নেওয়ার পর আবার কন্টিনিউ করবো, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো ওই পাশে মেজবাকে শুট করতে দিয়ে আমি এই পাশে একটু ভিডিও নিচ্ছিলাম, এক পাশে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু একাই সবকিছু করতেছি এই জন্য একটু হাঁপাই গেছিলাম, এই জন্য এই পাশে আমি মেজবাকে দিচ্ছিলাম, যে বললাম যে মেজবা তুমি ছবি তোলো, সো মেজবা টুকটাক ছবি তুলতে পারে, সো ওকে দিয়েছি। যাই হোক গাইস, সবাই একটু এনজয় করতেছিল, নাচা গান করতেছিল, এগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম, আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আজকে ভিডিওটি। সো গাইস, আপনারা যদি কেউ আমার কাছে ফটোশুট করে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার পেজে অথবা আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন, অথবা আমার নম্বরে সরাসরি কল দিতে পারেন। আমার বায়োতে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনাদের যে কোনো প্রোগ্রাম, বিয়ে, স্কুল কলেজের প্রোগ্রাম হোক, বার্থডে হোক, যে কোনো ধরনের ইভেন্ট আমার কাছে দিতে পারেন। সো আমি ফটোশুট করে থাকি। আপনারা চাইলে আমার কাজ দেখতে পারেন, আমার আইডিতেও পোস্ট করি, আমার পেজেও পোস্ট করি। আমার পেজের নাম হচ্ছে পোর্ট্রেট স্টোরি। স্ক্রিনের উপর যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজ। আপনারা চাইলে আমার পেজে ঢুকে দেখতে পারেন আমার কাজগুলো এবং আমার আইডিতেও দেখতে পারেন। সো আমাদের শুট শেষ হয়ে যাওয়ার পর আমরা সবকিছু গোছগাছ করে নিয়ে বের হয়ে পড়ি।
যাই হোক গাইস, ফাইনালি সব ফেস টেস্ট করে দিয়ে বেরিয়ে আমরা। এক্সপেরিয়েন্স, তোমার ফার্স্ট ব্লগ এক্সপেরিয়েন্স বলো।
আমার এক্সপেরিয়েন্স বলতে ভাই প্রথম জয় ভালো করলাম।
আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স। হ্যাঁ
এই তো।
হ্যাঁ যাই হোক, আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো কোনো বিয়ে ইভেন্ট বা যে কোনো ফটোশুট করার জন্য আমার সাথে করবেন। ভালো থাকবেন।